গতকাল দেখিয়েছিলাম করতোয়া নদীর এপার ওপার। সেখানে করতোয়া নদীকে দেখিয়েছিলাম দুভাগে। এক ভাগে মনে হচ্ছিল যেন ধনীদের বাস, অন্য ভাগে গরিবদের। এখানে আমরা যা দেখতে পাচ্ছি সেটা হলো যে যমুনা নদীর কাছে ঠিক গাছটার উপরে একটা দোলনা টানিয়ে যেভাবে দোল খাচ্ছে তা অনেকটাই সুন্দর। সবচেয়ে বড় জিনিস যে এই জায়গাটা কিন্তু নদী ভেঙে ফেলছে, নদী খেয়ে ফেলছে। আপনার ফি বছর কিন্তু এখানে নদী আস্তে আস্তে গ্রাস করে সাধারণ মানুষের মাটি, সাধারণ মানুষের জমিগুলো খেয়ে ফেলে, আর সেই মানুষগুলো আস্তে আস্তে পিছনের দিকে ফিরতে থাকে। এই যে মানুষের পিছু হটা, এটা কিন্তু গত 20-25 বছর ধরে আমরা নদীকে দেখানোর চেষ্টা করছি। এই নদীটি এখন এখানে দেখছেন, এই নদীটি এখান থেকে প্রায় 8 কিলোমিটার দূরে ছিল। সেখান থেকে ভাঙতে ভাঙতে কিন্তু এখানে এসে পৌঁছেছে। তার মানে আপনি বুঝতে হবে যে নদীর তার গতিপথ কখনো সোজা, কখনো বক্র। অর্থাৎ বক্র মানে বেঁকে একটা রাস্তা তৈরি করে সেদিক দিয়ে আবার চলা শুরু করেছে। এই যে নদী দীর্ঘদিন থেকে এভাবে বাঁকছে, বেঁকে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, এখানে পানি উন্নয়ন বোর্ড জিও ব্যাগ ফেলে চেষ্টা করছেন আপনার হলো নদীটাকে রক্ষা করার। কিন্তু ঘটনাটা হলো যে জিও ব্যাগ ফেলে রক্ষা করা যাবে কি না এটা কিন্তু সন্দেহজনক ব্যাপার। কারণ আমি আপনাকে নদীর মধ্যে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন যে জিও ব্যাগগুলো নদীর মধ্যেও কিন্তু চলে গেছে, তার মানে জিও ব্যাগও কিন্তু এখানে কাটাচ্ছে না। ভবিষ্যতে এমন একটা সময় আসবে যখন এই জিও ব্যাগগুলো সব নদী গর্ভে চলে যাবে, আর এই নদীটি আবারও আগের রুদ্ররূপ ধরবে এবং ভাঙতে শুরু করবে। এখান থেকে 100 মিটারও হবে না আপনার হলো বাঁধ, মূল যে বাঁধ, যদি কোনো কারণে বাঁধে আঘাত হানে তাহলে কিন্তু ভয়াবহ সর্বনাশ দেখা দেবে আপনার হলো এই এলাকায়। অর্থাৎ বলতে পারেন যে সারিয়াকান্দি এলাকায় আপনার নদী পূর্ণ শক্তিতে আক্রমণ করবে এবং তখন কিন্তু নদীর গতিপথ বদলে বাঙালির সাথে যুক্ত হয়ে যাবে। বাঙালির সাথে যদি একবার যমুনা কোথাও গিয়ে মিলিত হয় তবে ভয়াবহ কাণ্ড হবে, এটা নিশ্চিন্ত বলা যায়। আর আমরা মনে করি যে তার আগেই পানি উন্নয়ন বোর্ড এটাকে আপনার অবশ্যই চেষ্টা করে আপনার এই এলাকার মানুষের জন্য হোক কিংবা সামগ্রিকভাবে সব মানুষের কথা চিন্তা করে এটা দ্রুত মেরামত করবে এবং মেরামত করলে পারে, স্থায়ী মেরামত করলে তাহলে নদী আর ভাঙ্গার সুযোগ পাবে না। তবুও নদীকে বিশ্বাস করা কঠিন। নদী যে কোনো মুহূর্তে যে কোনো দিকে টার্ন নিতে পারে এবং সে টার্ন নিলে পারে এই যে দোলনা খাচ্ছে যে ছেলেটা যে গাছের উপরে, সে গাছটাও একদিন থাকবে না, এই গাছটাও চলে যাবে নদী গর্ভে। এই গাছের পাশাপাশি আশেপাশে যত লোক বাস করে তাদের বাড়িঘরও কিন্তু একসময় নদী গর্ভে চলে যাবে যদি একদম পার্মানেন্ট এটার ব্যবস্থা না করে। নদী আসছে উত্তর দিক থেকে, আপনারা খেয়াল করছেন, দেখেন নদীর পানি কিন্তু উত্তর দিক থেকে আসছে এবং উত্তর দিক থেকে এসে আঘাত করেছে, ঠিক দক্ষিণের এই জায়গাটায় আঘাত করেছে এবং ওখানে ভাঙছে এবং এই ভাঙাটা খুব শিগগিরই বন্ধ করতে হবে, না হলে কিন্তু সমস্যা আরও বড় আকারে দেখা দেবে। আমরা এখান থেকে প্রায় 1-1.5 কিলোমিটার দূরে একটা, ওটা কিন্তু ধুনটের মধ্যে শহরা দিঘির নাম, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নদী কিন্তু ওখানে ভাঙতে শুরু করেছে। তো এভাবে নদী ভাঙছে, এই ভাঙন প্রতিরোধে পানি উন্নয়ন বোর্ড কতটুকু ব্যবস্থা নেবে সেটা পানি উন্নয়ন বোর্ড জানে, কারণ টাকা বরাদ্দ না হলে তারা তার ব্যবস্থা নিতে পারবে না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের যমুনা নদীর পর্ব।